নমস্কার। জ্যোতিষকে বিজ্ঞান ও আস্থা বিশ্বাসের সংযোগ রক্ষাকারী ব্রিজ বলা যায়। রাহু কেতু নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ল্যারিটি কম। রাহু কেতুর বাস্তব কোনো অস্তিত্ব নেই, এরা শ্যাডো প্ল্যানেট। ধরুন এই হলো সূর্য, সূর্যের চারদিকে পৃথিবী ঘুরছে ইলিপ্টিক্যাল অরবিটে। সূর্য আত্মার কারক, আত্মার চারদিকে আমরা ঘুরছি একটা প্লেনে, যে প্লেনকে সান আর্থ প্লেন বা এক্লিপটিকও বলা হয়। ঠিক একই রকমভাবে এই হলো পৃথিবী, পৃথিবীর চারদিকে চাঁদ ঘুরছে উপবৃত্তাকার কক্ষপথে, মুন আর্থ প্লেনে চাঁদ মনের কারক, আমার চারদিকে আমার মন ঘুরছে একটা প্লেনে, যে প্লেনকে মুন আর্থ প্লেন বলা হয়। সান আর্থ প্লেন আর এই মুন আর্থ প্লেন একে অপরের সাথে প্রায় পাঁচ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। আত্মার সাথে আমার মিলনে বাধা দিচ্ছে আমার মন। এই দুই প্লেন একে অপরকে দুটো পয়েন্টে ছেদ করছে, এই পয়েন্ট দুটোই হলো রাহু কেতু। ধরুন এই হলো ইক্লিপ্টিক, অর্থাৎ সান আর্থ প্লেন, এই হলো আমাদের চাঁদ। মুন আর্থ প্লেনে সে যেতে যেতে ইক্লিপ্টিককে এই পয়েন্টে ছেদ করার পরে সে ইক্লিপ্টিকের নিচে নেমে আসছে, আবার এই পয়েন্টটা ছেদ করার পরে সে ইক্লিপ্টিকের উপরে চলে আসছে। অর্থাৎ দুটো পয়েন্ট আমরা পেলাম। একটা পয়েন্ট ছেদ করার পরে চাঁদ ইক্লিপ্টিকের নিচে চলে যাচ্ছে, এই পয়েন্টটাকে সাউথ নোড বা কেতু বলা হয়। ঠিক একই রকমভাবে এই পয়েন্টটা ছেদ করার পরে চাঁদ ইক্লিপ্টিকের উপরে চলে আসছে, এই পয়েন্টটাকে নর্থ নোড বা রাহু বলা হয়। অর্থাৎ রাহু হলো চাঁদের নর্থ নোড আর কেতু হলো চাঁদের সাউথ নোড। বলা যায় যে কেতুর জার্নি ভিতরের দিকে, নিচের দিকে, অন্তরাত্মার দিকে, আর রাহুর জার্নি উপরের দিকে, বাইরের জগতের দিকে, ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ার দিকে।
বৃহস্পতি হলো আমাদের জীবকারক গ্রহ। বৃহস্পতির সাথে যে গ্রহের সম্পর্ক থাকবে আমাদের ব্যক্তিত্ব চরিত্রের মধ্যে তার প্রভাব সর্বাধিক থাকবে। এক্ষেত্রে ভৃগু নন্দী নারীর সূত্র আমাদের ফলো করতে হবে, অর্থাৎ বৃহস্পতির ত্রিকোণে এক পাঁচ নয় ভাবেতে কারা কারা বসে আছে আমাদের দেখতে হবে। যেমন এই মুহূর্তের গোচর কুণ্ডলী জড়িয়ে আমরা দেখি বৃহস্পতি রয়েছে বৃষ রাশির ঘরেতে, বৃহস্পতির ফার্স্ট হাউস অর্থাৎ বৃষ রাশির ঘর, ফিফথ হাউস বা পঞ্চম ভাব কন্যা রাশির ঘর, আর নাইন্থ হাউস বা নবম ভাব মকর রাশির ঘর। এই তিন রাশিতে যারা বসে আছে তাদের প্রভাব সর্বাধিকভাবে বৃহস্পতির উপরে থাকবে। এই মুহূর্তে কন্যা রাশিতে কিন্তু কেতু বসে আছে, অর্থাৎ এখন যারা জন্মগ্রহণ করছে তারা বৃহস্পতি কেতুর যোগ নিয়ে জন্মাচ্ছে। তবে এক্ষেত্রেও গ্রহের ডিগ্রিকে প্রাধান্য দিতে হবে। যত ক্লোজনেস বৃহস্পতির সাথে গ্রহদের থাকবে তত বেশি এফেক্ট আমরা পাব। বৃহস্পতি রাহুর যোগ, অর্থাৎ বৃহস্পতি থেকে এক পাঁচ নয় ভাবেতে যদি রাহু থাকে ব্যক্তির চরিত্রের মধ্যে রাহুর প্রভাব সর্বাধিক। বৃহস্পতি থেকে এক পাঁচ নয় ভাবে যদি কেতু থাকে ব্যক্তির চরিত্রের মধ্যে কেতুর প্রভাব সর্বাধিক। বৃহস্পতি রাহুর যোগ যার মধ্যে আছে সে নিজের প্রেজেন্স বা উপস্থিতি সবার কাছে বোঝানোর সে চেষ্টা করবে। ধরুন কোনো মিটিংয়ে দেখবেন যে কেউ গেছে, সেই মানুষটা বারবার অন্যদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছে, সে চায় লোকে তার কথা শুনুক, তাকে বেশি গুরুত্ব দিক, অর্থাৎ তার প্রেজেন্স বোঝানোর চেষ্টা সে করছে। এটাই হলো বৃহস্পতি রাহুর যোগ। কিন্তু বৃহস্পতি কেতুর যোগ থাকলে মিটিংয়ে গেছে, সে এক কোণে বসে থাকবে, কে দেখলো না দেখলো, তাকে কেউ গুরুত্ব দিল না দিল তাতে তার কিছু যায় আসে না, সে চুপচাপ কাজ করে বেরিয়ে আসবে। রাস্তাঘাটে আমাদের চলতে গেলে ছোটোখাটো ঘটনা আমাদের সাথে ঘটে। বৃহস্পতি রাহুর যোগ থাকলে কোনো অ্যাকশান হওয়ার সাথে সাথেই সে ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশান দেবে, অর্থাৎ সাথে সাথেই সে রিয়াক্ট করবে। অপর অপরদিকে বৃহস্পতি কেতুর যোগ থাকলে রিয়াক্ট সে একদমই করবে না, ইগনোর করে বেরিয়ে যাবে। বৃহস্পতি জ্ঞানের কারক, রাহু অবজারভেশন পাওয়ারের গ্রহ। তাই বৃহস্পতি রাহুর যোগ থাকলে চোখের সাহায্যে অবজারভেশন করে ডাটা নিয়ে এসে জ্ঞান নেওয়ার চেষ্টা করে। অপরদিকে কেতু অনুভব ফিলিংসের গ্রহ, পূর্বাভাসের গ্রহ। তাই বৃহস্পতি কেতু থাকলে কোনো জিনিস দেখার তার প্রয়োজন নেই, শুধুমাত্র অনুভবের মাধ্যমে পূর্বাভাসের মাধ্যমে সে জ্ঞান অর্জন করে চলে যায়। বৃহস্পতি কেতুর যোগযুক্ত মানুষ কোনো জায়গায় ঢোকার আগে বা কোনো কাজ শুরুর আগে বলে দেয় যে জায়গার মধ্যে ভাইব্রেশন ভালো লাগছে না, সুতরাং ভেতরে কোনো গোলমাল থাকতে পারে।
রাহু এক্সপ্রেসিভনেসের কারক। রাহু সব কিছু দেখাতে বা শো করাতে চায়। এদের ক্ষেত্রে সব থেকে টাফ হলো এক জায়গায় বসে চোখ বন্ধ করে মেডিটেট করা, অর্থাৎ ধ্যান করা। এরা ঈশ্বরের ভক্তি করলেও এক্সপ্রেসিভ ওয়েতে নাচ গান বাজনা বাজিয়ে সবাই একসাথে ভজন কীর্তনের মাধ্যমে ভক্তি করে। অপরদিকে কেতুর ক্ষেত্রে ভক্তি করা সহজ, কারণ কেতু আধ্যাত্মিকতার ওই গ্রহ। একান্তে আইসোলেট থেকে বা ধ্যানের মাধ্যমে এরা ভক্তি করতে পটু। রাহু হিউজ এক্সপ্যানশনের কারক, এক্সট্রিম ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ারের কারক। তাই বৃহস্পতি রাহুর যোগ থাকলে বড় গোল, বড় অ্যাম্বিশন, বড় বস্তুগত সাফল্যের ইচ্ছা রাখা তার জন্য খারাপ না, বরং তার জন্য ভালো বলা যায়। কেতু ন্যাচারাল প্রকৃতির কারক। বৃহস্পতি কেতুর ব্যক্তিরা সাধারণত খুব সরল সাদাসিধে হয়ে থাকে, স্পিরিচুয়াল মাইন্ডসেট থাকে, ডিভাইন গ্রেস থাকে। এরা কাউকে যদি আশীর্বাদ করে তা খুব সহজেই ফলীভূত হয়ে যায়, অর্থাৎ ব্লেস সোল এদের বলা যায়। সহজেই কোনো কিছু ত্যাগ করতে এরা জানে, কিছু ছাড়তে জানে, মোহ কম, ত্যাগী হয়, let go attitude এদের মধ্যে থাকে। তবে কখনো কখনো দেখবেন যে বৃহস্পতি রাহুর যোগ আছে, কিন্তু সে ব্যক্তি অ্যাক্ট করছে বৃহস্পতি কেতুর মতো, আবার বৃহস্পতি কেতুর জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে, অ্যাক্ট করছে বৃহস্পতি রাহুর মতো, অর্থাৎ সম্পূর্ণ অপোজিট। এটা দশার খেলা, টেম্পোরারি জিনিস, দশার জন্য এটা হয়ে থাকে। এইবারে কর্ম প্রফেশন সম্পর্কে জানতে গেলে আমাদের শনিকে দেখতে হবে। শনির ত্রিকোণে অর্থাৎ এক পাঁচ নয় ভাবে যে গ্রহের প্রভাব থাকবে আমার কর্মের উপরে, তার প্রভাব সর্বাধিক থাকবে। শনি ত্রিকোণে অর্থাৎ এক পাঁচ নয় ভাবেতে যদি রাহু থাকে, তার কেরিয়ার কিন্তু খুব একটা সরল রইল না। রাহু যেখানেই ইনভলভ হয়ে যাবে সেই জায়গার মধ্যে একটা অ্যাবনর্মাল জিনিস বা ড্রামাটিক জিনিস চলে আসবে। আপনাকে একটু অন্যরকমভাবে কেরিয়ার তৈরি করতে হবে, আনঅর্থোডক্স ওয়েতে, অন্য কালচারে গিয়ে বা ফরেন কেরিয়ারের কথা আপনাকে চিন্তা করতে হবে। এছাড়া রাহু ম্যানমেড জিনিস, আর্টিফিশিয়াল জিনিস, মডার্ন টেকনোলজি, অনলাইন মাধ্যমের মাধ্যমেও কেরিয়ারে ভালো গ্রোথ দেয়। এদের সবসময় উচিত কাজকে কিভাবে বাড়ানো যায় তার চিন্তা করা। এদের ক্ষেত্রে বড় সমস্যা হলো, ধরুন কোনো কাজ এরা শুরু করেছে, মোটামুটি চলছে, কিছুদিন বাদে কনফিউশন এদের মনের মধ্যে গ্রো করতে থাকে, নেগেটিভ একটা চিন্তা ভাবনা চলে আসে, ইনসিকিউরিটি ফিলিংস চলে আসে, কাল কি হবে তার চিন্তা সবসময় এরা করতে থাকে। সেই জন্য এরা কাজ বা প্রফেশনকে চেঞ্জ করে নেয়, যা যা এদের প্রফেশনাল লস করে চলে যায়।
এদের ক্ষেত্রে কাজে টিকে থাকা খুব মুশকিল। কাজে জোড়া যদি এরা টিকে যায়, সেই ব্যারিয়ারটা যদি এরা ক্রস করে যায়, এরা বড় লেভেল বা হিউজ লেভেলে কাজ কর্মক্ষেত্রে উন্নতি করে। ঠিক তেমনইভাবে শনি কেতুর যোগ থাকলে, অর্থাৎ শনি থেকে কেতু এক পাঁচ নয় ভাবেতে যদি থাকে, আপনার ক্ষেত্রে কেরিয়ার কিন্তু খুব চ্যালেঞ্জিং। যত প্রফেশনাল কম্বিনেশন আছে তার মধ্যে সবথেকে টাফ বা সবথেকে চ্যালেঞ্জিং হলো শনি কেতুর যোগ যদি থাকে। কেতু মুক্তির কারক আর শনি কর্মের কারক। সরাসরি বলতে চাইছে কর্ম মুক্তি করে দেবে, অর্থাৎ কাজ থাকবে না, কিছু সময়ের মধ্যে বেকার সম্পূর্ণভাবে করে দিতে পারে। কেতু রুটসের কারক গ্রহ। কাজকে রুট বা শিকড় থেকে একদম নিচু লেভেল থেকে এদের শুরু করা উচিত। ছোট ছোট অনেকগুলো কাজ একসাথে এরা করতে পারে। রুট বা গ্রাউন্ড লেভেল থেকে স্ট্রাগল করতে করতে এরা জীবনে ওপরে ওঠে। শনি কেতুর যোগ থাকলে রিসার্চ ফিল্ডে ভালো এরা করতে পারে, কিংবা মেডিকেল কনসালটেশন, ল এই সমস্ত জায়গায় এরা ভালো গ্রোথ এদের হতে পারে, বা অ্যাস্ট্রোলজার হিসাবেও এরা যথেষ্ট উন্নতি করতে পারে। এদের প্রবলেম হলো ছোট ছোট অনেকগুলো বিজনেস ধরুন একসাথে এরা করছিল, মোটামুটি চলছিল, কিছুদিন বাদে এদের মনে হলো যে যে কোনো একটাকে নিয়ে বেশ বড় করে এরা জীবনে এগোবে, অর্থাৎ খুব বড় একটা চিন্তা ভাবনা একটা প্রফেশনকে নিয়ে এদের মাথায় চলে এলো। শনি কেতুর কম্বিনেশন ছিল, হয়ে গেল সে শনি রাহুর মতো সে অ্যাক্ট করতে থাকলো। কেতু এই সময়টার জন্যেই অপেক্ষা করে বসে থাকে, কখন পরিস্থিতি তার এগেনস্টে যাবে তখনই তার কেরিয়ার এসে ব্লকেজ নিয়ে আসবে, তাকে কর্মহীন করে দেবে। সুতরাং শনি কেতুর যোগ থাকলে এই ধরনের অ্যাক্ট করা কখনোই উচিত হবে না। এইবারে আমরা যদি টাকা পয়সার কথা চিন্তা করি, আমাদের দেখতে হবে শুক্রের রেসপেক্টে তার ত্রিকোণে কোন গ্রহ রয়েছে। শুক্রের রেসপেক্টে যদি তার ত্রিকোণে রাহু থাকে, অর্থাৎ শুক্র থেকে এক পাঁচ নয় ভাবেতে যদি রাহু থাকে, অর্থাৎ শুক্র রাহুর যোগ যদি জন্মকুণ্ডলিতে থাকে, রাহু হিউজ এক্সপ্যানশনের কারক, তাই শুক্র রাহুর যোগ অকল্পনীয় ধন আপনাকে দিতে পারে। রাহু আবার অনৈতিকতারও কারক, তাই সাদা কালো দুরকম অর্থই আপনাকে দিতে পারে। অনেক ক্ষেত্রে এদের under the table money, black money, cheating করে এদের পয়সা খুব বেড়ে যায়।
অথবা রাহুর পজিটিভ কারকত্বের মধ্যেও প্রচুর অর্থ এরা পেতে পারে। তার মধ্যে রয়েছে ফরেন ল্যান্ডে গিয়ে কাজ, এমএনসির সাথে যুক্ত কোনো কাজ, ডিজিটাল ওয়ার্ল্ডের কাজ, সিনেমা, ক্যামেরা, মিডিয়া, মডার্ন টেকনোলজির মাধ্যমে এরা যথেষ্ট পয়সা অর্জন করতে পারে। এদের অর্থ রোজগারে কিছুটা ডিপ্লোমেসি বা কূটনীতি রাখা এদের আর্থিক গ্রোথের জন্য ভালো হয়ে থাকে। তবে শনি রাহু যেমন হিউজ মানির কম্বিনেশান, তেমনই শনি রাহু তেমনই শুক্র রাহুর কম্বিনেশান আবার হিউজ লসেরও কম্বিনেশান। এদের সাথেও বড় চিটিং কোনো হওয়ার সম্ভাবনা থেকে যায়। ঠিক একই রকমভাবে শুক্র কেতুর যোগ যদি আপনার horoscope এর মধ্যে থাকে, অর্থাৎ শুক্র থেকে কেতু এক পাঁচ নয় ভাবেতে রয়েছে, নর্মালি পয়সার জন্য খুব ভালো না, কারণ কেতু কাট করায়, ছোটোখাটো করে দেয়। তাই অনেক ক্ষেত্রে এদের ইনকাম বন্ধ হয়ে যাবে বা ইনকামে ব্লকেজ আসার সম্ভাবনা থাকে বা ইনকাম বাড়ার বদলে কমে যাওয়ার যোগ থাকে। যত এরা পয়সার পিছনে দৌড়ায়, পয়সা তত এদের থেকে দূরে সরে যায়। শুক্র রাহুর যোগ থাকলে তার ক্ষেত্রে কিন্তু পয়সার পিছনে দৌড়ানো ভালো, কিন্তু শুক্র কেতুর যোগ থাকলে পয়সার কথা চিন্তা ছেড়ে দিয়ে এগোনো উচিত, তাহলেই কিন্তু অটোমেটিক ন্যাচারাল ওয়েতে তার হাতে পয়সা চলে আসবে। এছাড়াও ন্যাচারাল জিনিস, ট্র্যাডিশনাল পুরানো জিনিস বা কোনো রিসার্চের কাজ, মেডিকেল ফিল্ডে Ayurveda, yoga, astrology, law, consultancy, এই সমস্ত কাজের মাধ্যমে এরা কিন্তু যথেষ্ট অর্থ রোজগার করতে পারে। এইবারে যদি আমরা লাইফ পার্টনারের কথা দেখি, তাহলে আমাদের শুক্রের রেসপেক্টে দেখতে হবে, কারণ বিশেষ করে পুরুষদের জন্মছকে শুক্র ওয়াইফের কারক গ্রহ। আইডিয়াল পার্টনার কেমন হবে? যদিও আপনার হাতে সম্পূর্ণ নেই, তবে ফ্রি will কিছু না কিছু কাজ করবেই। ধরুন বিয়ের সম্বন্ধ আপনার এসছে, ছকে রয়েছে শুক্র কেতুর যোগ। যে পাত্রী দেখতে গিয়েছেন, দেখছেন যে সেই পাত্রী খুব কেরিয়ার, পয়সার ব্যাপারে খুব পজেসিভ, ইন্ডিকেশন দিচ্ছে কার? শুক্র রাহুর যোগের। অর্থাৎ আপনার ছকে রয়েছে শুক্র কেতুর যোগ, আপনার জন্য ভালো হবে না। অথবা দেখছেন যে পাত্রী নিজেকে খুব ওয়েল মেনটেন করে রেখেছে, খুব গ্রুম করে রেখেছে, মনে হচ্ছে যেন কোনো মডেল, রাহুর ভাইব্রেশন আসছে, আপনার ছকে রয়েছে শুক্র কেতু। যদি আপনি হ্যাঁ করে দেন, ম্যারেজ লাইফ কিন্তু টিকবে না। যত বড় ওজনের ডায়মন্ড ডায়মন্ড পড়ুন, পূজা পাঠ করুন, বিবাহ কিন্তু কখনোই টিকবে না। আপনার পার্টনারের মধ্যে কেতুর গুণ থাকা উচিত এবং আপনার পার্টনার যার কেতুর গুণ আছে সেরকম পাত্রীকেই আপনার চুজ করা উচিত। তাকে স্পিরিচুয়াল মাইন্ডসেটের পার্টনার আপনাকে খোঁজা উচিত। কেরিয়ার, পয়সা নিয়ে অতটা পজেসিভ সে না, সাজগোজ জাঁকজমক বেশি তার মধ্যে নেই, সরল টাইপের, শুধু মান সম্মান চাইছে, ভালোবাসা চাইছে। যেদিন তার চরণ আপনার বাড়িতে ঢুকবে, পয়সা নিয়ে আপনার সমস্ত চিন্তা চলে যাবে। শুক্র রাহুর জন্য কিন্তু এই ধরনের সরল সাদাসিধে নর্মাল স্পিরিচুয়াল পার্টনার কিন্তু ভালো হবে না। শুক্র রাহুর জন্য কিছুটা পজেসিভ মাইন্ডসেট, ওয়েল মেনটেন করে যারা রাখে বা গ্রুম করে যারা থাকে সেই রকম পার্টনার ভালো। ঠিক একই রকমভাবে মহিলাদের জন্য মঙ্গলের রেসপেক্টে কোন গ্রহ রয়েছে দেখুন এবং সেই হিসাবে আপনার হাজব্যান্ডকে নির্বাচন করুন। একটা জিনিস কখনোই আপনারা ভুলবেন না যে যদি কোনো কম্বিনেশানের মধ্যে বৃহস্পতির ইনভলভমেন্ট চলে আসে, সেক্ষেত্রে বৃহস্পতি হলো ঈশ্বরীয় কৃপা, ঈশ্বরীয় কৃপায় অনেক প্রতিকূলতা থেকে আপনি বেঁচে যাবেন। রাহু কেতু খুব বড় ব্যাপার, বলতে গেলে অনেক সময় আরও চলে যাবে। হয়তো আমি আজকে এক পার্সেন্টও আপনাদের বলতে পারলাম না, ভবিষ্যতে চাইলে আরও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো শেষ করলাম, ধন্যবাদ সকলকে।